বেসরকারি উন্নয়ন সংস্থা ডাক দিয়ে যাই মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত এবং পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থায়নে পরিচালিত। প্রিয় ভিউয়ার্স, সংস্থার ঋণ কর্মসূচিতে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব। সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব পদে 10 জনকে নিয়োগ দেওয়া হবে। ডাক দিয়ে যায় এনজিওর সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে বাণিজ্যে স্নাতক ডিগ্রি পাস, বিকম পাশে আপনি আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 35 বছর। ঋণ কার্যক্রমে PKSF এবং MRA সনদপ্রাপ্ত সহযোগী সংস্থায় কমপক্ষে 1 বছর হিসাবরক্ষক হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাইক্রোফিন 360 সফটওয়্যার পরিচালনায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। ভ্যাট ট্যাক্স বিষয়ে স্বচ্ছ ধারণা থাকতে হবে। মাইক্রোসফট অফিস প্রোগ্রামে কাজ করার এবং ইমেইল যোগাযোগের ক্ষেত্রে দক্ষতা থাকতে হবে। উপকূলীয় এবং প্রত্যন্ত এলাকায় বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, শরীয়তপুর, মাদারীপুর ও ফরিদপুর জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। যে কোনো পরিস্থিতিতে কাজ করার সক্ষমতা থাকতে হবে। চাকরির দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে, সংস্থার আর্থিক নীতিমালা অনুযায়ী শাখা কার্যালয়ের হিসাবের সকল নথিপত্র যেমন cashbook, ledger book, cheque register, bill voucher, stock register ইত্যাদি সংরক্ষণ ও হালনাগাদ রাখা, ব্যাংকের সাথে সমন্বয় সাধন করা, সকল প্রকার আর্থিক ব্যয় ও হিসাবাদি সংরক্ষণ করা এবং তত্ত্বাবধায়ককে নিয়মিতভাবে অবহিত করা, আর্থিক প্রতিবেদন তৈরি করা, দৈনিক খরচের বিল ভাউচার তৈরি ও যথাযথভাবে সংরক্ষণ করা, সংস্থার আদর্শ, উদ্দেশ্য, মূল্যবোধ ও পরিচালিত নিয়ম নীতি মেনে চলা। ডাক দিয়ে যায় এনজিওর সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধায় বলা হয়েছে, শিক্ষানবিশকালীন হবে 3 মাস। এই শিক্ষানবিশকালীন মোট বেতন দেওয়া হবে 26,000 টাকা করে। চাকরি স্থায়ীকরণের পর ক্রেডিট ভাতা সহ বেতন হবে 30,333 টাকা। এছাড়াও সংস্থার অন্যান্য সুবিধাদি যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল বিল, মধ্যাহ্ন ভোজ ভাতা, নারী কর্মীদের আবাসন ভাতা ও মোটরসাইকেলের জ্বালানি সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাগেরহাট, বরগুনা, বরিশাল, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, মাদারীপুর, মুন্সিগঞ্জ, পটুয়াখালী, পিরোজপুর এবং শরীয়তপুর জেলায়। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাসময়ে বাছাইকৃত প্রার্থীদের ফোন যোগাযোগের মাধ্যমে জানানো হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে নিয়োগ কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের কাজে যোগদানের পূর্বে 15,000 টাকা, যা পরবর্তীতে ফেরত দেওয়া হবে, এমন ফেরতযোগ্য জামানত সংস্থার অনুকূলে জমা করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষায় অংশগ্রহণের দিন সকল প্রকার ডকুমেন্ট বা কাগজপত্রের মূল কপি সাথে থাকতে হবে। নিয়োগের ক্ষেত্রে যে কোনো ধরনের সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে।
আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, উল্লেখিত পদে চাকরির জন্য আগামী 31শে ডিসেম্বর, তারিখটা মনে রাখবেন 31শে ডিসেম্বর 2025 তারিখ বিকাল 5টার মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্সের কপি যদি থাকে এবং সচল মোবাইল নম্বর সহ সংস্থার নির্বাহী পরিচালক বরাবর লিখিত আবেদনপত্র সহ বিস্তারিত জীবন বৃত্তান্ত ডাক দিয়ে যাই প্রধান কার্যালয়, বাড়ি নম্বর 1, বাইপাস সড়ক, মাসিমপুর, পিরোজপুর সদর, পিরোজপুর 5800 এই ঠিকানায় পাঠানোর জন্য আহ্বান করা হচ্ছে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ডাক দিয়ে যাই এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।